নমস্কার বন্ধুরা, Maa Boumar Heshel সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি শীতকালের একটা দারুণ রেসিপি, ফুলকপি ডিমের সমাহার। ফুলকপি দিয়ে, যেটা বা আমরা মানে চলতি কথায় বলে থাকি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর কি। খেতে খুব টেস্টি হয় শীতকালে। এই ধরনের মানে ফুলকপি তুমি যাতেই দেবে তাতেই খেতে ভালো লাগবে। দেখো এখানে আমি তিন চারটে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ফুলকপিটাও একটু ভাপিয়ে নিয়েছিলাম, কারণ গ্যাস হওয়ার ভয়, এখন ফুলকপিটা ভাপিয়ে নেওয়াই ভালো। আর আলুগুলো ডুম ডুম করে কেটে নিয়েছিলাম। এবার ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি যে ডিমগুলো, সেই ছাড়ানো ডিমগুলো এবার অল্প করে একটু সাদা তেল দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ডিমটা একটু হালকা করে আমি ভেজে নিলাম, একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে। ডিমগুলো একটু লাল লাল করে ভাজলে খেতে কিন্তু খুব টেস্টি লাগে, বিশেষ করে এই মানে এরকম ঝোল টোল বানালে। লাল করে ডিমটা একটু ভেজে নেব। আর ডিম খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমার মানে স্পেশালি মাছের থেকেও ডিমটা খেতে ভীষণ ভালোবাসি আমি। মানে তুমি আমাকে সারাদিনে দুটো তিনটে ডিম দিলেও আমি আমার কোনো মানে অসুবিধাই নেই, এত ভালো লাগে ডিমটা। আর শীতকালে দেখবে এমনি ফুলকপি বলো, ছোট আলু ঠালু দিয়ে মটরশুঁটি দিয়ে ডিম করলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। একটু যদি ধনেপাতা দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে। আমি ধনেপাতাটা দেইনি, কিন্তু তোমরা ধনেপাতা চাইলে এর মধ্যে দিয়ে দিতে পারো, খেতে আরও বেশি স্বাদটা ভালো হবে। ডিমগুলো দেখো একটা একটা করে আমি তুলে নিয়েছিলাম। ডিমগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা হালকা যেহেতু ভাপানো আছে, তাই ফুলকপিটা আমি খুব লাল লাল করে না ভাজলেও হালকা করে ভেজে নিলেই হবে। জাস্ট ফুলকপি ভাজার একটু ফ্লেভারটা বেরোবে, তারপরে আমি নামিয়ে দেবো। হালকা করে ভেজে নিয়েছি সামান্য নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা। ফুলকপিও ভেজে নিয়েছি দেখো। এরপরে আবার কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। গোটা জিরেটা ভাজা হতে একটু সময় লাগবে, ফোড়নটা ভাজা হতে আর কি। দেখো আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। সামনে তোমরা আরও নিত্য নতুন অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেমনি বলো ফুলের আচার, সজনে ফুলের একটা রেসিপি, সব তোমাদের সাথে শেয়ার করব। দেখো এবার আমি যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো, জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়েই আলুটা ভাজলাম, লাল লাল করে আলুগুলো আমি ভেজে নেব। দেখো লাল করে আলুটা আমি ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আর তুললাম না। এবার ওর মধ্যেই পেঁয়াজ আদা আমি দিচ্ছি না, এর মধ্যে এক কোয়া রসুন দিয়ে আমি খুব ভালো করে মশলাটা বেটে নিয়েছিলাম। এবার সেটা আমি দিয়ে দিলাম ওই ভাজা আলুটার মধ্যে। এবার মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেওয়ার পরে ছোটো চামচের দু চামচের মতো হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে দেওয়ার পরে এরপরে ওটা হলুদ আর নুনটা ভালো করে একটু মশলার সাথে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো আমি ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিও, আমার যেমন খুব বেশি দেয় দেইনি আর কি, এই ছোটো চামচের এক চামচের মতোই জিরের গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। খুব বেশি লঙ্কার গুঁড়ো দেওয়া দেবো না আর কি, কারণ কি আমার মানে বাড়িতে কেউ ঝাল অত বেশি খেতে পারে না, আমি একমাত্র খাই। তো দেখো দিয়ে এবার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটার থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কিন্তু আমি মশলা কষিয়ে যাব। যে কোনো রান্নাতেই জানো তো মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বাড়ে। দেখো মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে। মশলা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে এসছে। এরপরে আমি ভেজে রাখা ফুলকপিগুলো একে একে ওর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে এবার ভালো করে আলু আর মশলার সাথে ফুলকপিটা নেড়ে নিলাম। তো মশলাটা ভালো করে এবার দেখো কষিয়ে নিয়েছি ফুলকপি আলু দিয়ে। এরপর এর মধ্যে পরে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতোই জলটা দেব। একটু ঈষদুষ্ণ জল দেবে, তাহলে মানে কাঁচা জল দিলে অনেক সময় স্বাদ টেস্টটা চলে যায়। আমি হালকা একটু ঈষদুষ্ণ জলই এর মধ্যে দিয়ে দিলাম, মানে বড় কাপের দু কাপ জল আমি এর মধ্যে দিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। ভাজা থাকলেও এখনকার আলুগুলো না সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঝোলটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি যাতে ঝোলটা পানসা না হয়ে যায়। দেখো ঝোলটা ফুটে গেছে। এরপরে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে সামান্য একটু শাহি গরম মশলা ছড়িয়ে হ্যাঁ দেখো, সামান্য শাহি গরম মশলা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করব আজকের রেসিপি ফুলকপি ডিমের সমাহার। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরনো বন্ধু আছে তারা সবসময় আমার পাশে থেকো এবং নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে আরও এগিয়ে যাওয়ার জন্য আমাকে সাপোর্ট করো। দেখো সবার শেষে আমি ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়াতে গন্ধটা কিন্তু আরও সুন্দর হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে নামিয়ে পরিবেশন করলাম ফুলকপি ডিমের সমাহার। গরম ভাতের সাথে দুপুরবেলা এইরকম একটা রেসিপি থাকলে মানে মানে খাওয়াটা একদম অসাধারণ হয়ে যায়। আজকের মতো এইটুকুই থাক, আবার চলে আসব।